এই কোন শালা রে?
আমার নাম বেল্টু ঘটক, সারা বাংলাদেশ আমার চেনে নামকরা ঘটক।
আরে বাবু, তোমার কাজ গামিত হয় না, তুমি তো আসি একটা খোঁচা মেরে দিলে, কি বলবো তুমি বলো?
বাপু, বিয়ে শাদী করবা না? তোমার বউ তো মরে গিয়েছে।
আমার তো একটা ছেলে আছে, এখন যদি বিয়ে করি কেমন একটা হয়ে যায় না, বলো বাবু?
তোমার ছেলে তো জানবে না, এমন করে বিয়ে দেব। তোমার জন্য তো একটা মেয়ে দেখিয়েছি, কি বলছো তুমি বলো।
তাহলে বাবু তুমি সেটটা করো, আমার ছেলেদের না জানে তুমি সেভাবে সেটটা করো বাবু।
আচ্ছা।
আরে বন্ধু, বিয়ে শাদী যে এত সুখ বুঝলিয়ে বুঝাইনো যাবে না রে বন্ধু। বউ আমার জন্য মাঠে হইলো ভাত সেলাই নিয়ে চলে আসে, আরো খাওয়াই দেয়, বুঝলিয়ে বুঝাইনো যাবে না বন্ধু। তোর বাপ যে কিপটে, তোর তো বিয়ে দিয়েই দেবে না, আরো তোর বাপ হইলো বিয়ে করে নিয়ে আসবে।
তুই বললি কি রে? আমি আমার বাবার কাছে এখনই বলছি, দাঁড়া।
আরে যা যা, তোর বাপের দেখলি বেড়াতে তো তুই তো মুইতে ফেলবি।
আব্বা, তোমার বিয়ে দিবা কবে বলো?
কি তুই বিয়ে করবি না কি বললি? আবার বলবি কথাটা তুই? আরে এক চড় মাইনে তোর সামনের মুখ পেছে ঘুরিয়ে দেবো। কি বললি তুই? হ্যাঁ?
না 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 আব্বা, কিছু বলছি না, আমি কিছু বলছি না। না না, আমি বিয়ে করবো না, না না না, বিয়ে করবো না। থাক। না বিয়ে, বাপ বিয়ে না দিলে বাড়িতে চলে যাবো। হুম।
তো সেটা কিন্তু ভেঙে দেবো। বিয়ে করার কথা আর একবার বললি। শালা পাগল তো, এবারটা খেপেছে, বিয়ে বিয়ে করতে জ্বালাবেন দেখছি। বিয়ে করবো আমি, বিয়ে ও করবে কিসের জন্য?
বন্ধু, কাজ কি হইয়াছে?
না রে, হলো না, কোনো মতেই হলো না।
আরে আমি তো জানি তোর তো কোনোদিনই বিয়ে দিয়ে দেবে না, তোর বাপ যে কিপটে আমি খুব ভালো করে জানি। বন্ধু, আমি একটা বুদ্ধি দিচ্ছি শোন, তোর বাপেরও বিয়ে দিয়ে দে, তুইও বিয়ে কর নে।
তুই বললি কি রে? আমার বাপ বিয়ে করবে? প্যান্ডেল দেখি।
উরে বাবা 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 বাবা, দৌড় মারি।
মারি ফেলবে।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার
এ বেটা কই রে তুই, বাইরে আয়, আসে দেখ কিটা এসে।
হ্যাঁ আব্বা, কে আইছে? এটা আবার কিরা?
এটি তো নতুন মা, সালাম দে তুই।
আব্বা বুঝলাম, ওইটা কিরা?
আরে ওই তো আমাদের বিয়ে দিয়ে নিয়ে আসলো, ওই তো ঘটক।
বাপু তোর ভালো মা, হেবি আদর যত্ন করবে নে।
হ্যাঁ আদর করে মাই রে বাপ, ঘটক আল্লাহর ঘটক, তোদের আমি দেখছি, আইনের আওতায় যাবো, জজের কাছে যাবো, বিচার কেন করতে হয় দেখছি।
বিচার কার্যক্রম শুরু হোক।
শপথ করো, যা বলিব মিথ্যা বলিব, সত্যি কথা বলবো না।
কি বলিলে?
কি তুই মুরব্বী মানুষের গায়ে হাত দিলি?
তুই বল, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আচ্ছা বলছি, যা বলিব সত্যি বলবো, সত্যি ছাড়া মিথ্যা বলবো না।
এ বল, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আমাদের বিচার কার্যক্রম শুরু হোক।
মহামান্য আদালত কতটা নিরীহ হতে পারে, অসহায় হতে পারে, বাপের নামে মামলা করতে পারে থানায় এসে।
অবজেকশন your honour, আমার মক্কেল কতটা নিরীহ হতে পারলে পারছে বিয়ে করতে পারে, আমার মক্কেল টানতে পারে না ভাত।
অবজেকশন your honour, আমার মক্কেল সে এখনো বিয়ে শাদী করতে পারেনি। আমার মক্কেলের রাস্তায় বিয়ে শাদী দিয়ে তার বেটার বানাতে পারে কি কোনো অসুবিধা হইতো?
অবজেকশন your honour, আমার এই মক্কেলের এখনো দাড়ি গোঁফ কিছুই পাকেনি, আমার মক্কেলের এখনো ইয়াং বয়স, এখনো কিছু বিয়ে করতে পারবে না কেন?
মহামান্য আদালত, আমি ইদ্রিস চাচার কাছে কিছু প্রশ্ন করতে চাই, আপনি যদি অর্ডার দিতেন।
অর্ডার দেওয়া হলো।
আচ্ছা না, তোমার বয়স কয় বছর হবে? আমার বয়স পঁচিশ। পঁচিশ। তোমার বাপ বলছে যে এখন পর্যন্ত ছেলের এখনো দাড়ি গজাইলো না, গোঁফ গজাইলো না। তোমার বাপ বলছে মুখ টিপলে দুধ বেড়ায়। দেখো দিন তোমার তলায় কোন মুখ গেছে আগে ভালো করে দেখে নাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
মহামান্য আদালত, আমার কি দোষ ছিল? আমার বাপের আগে আমাকে বিয়ে না দিয়ে আমার বাপই বিয়ে করেছে, কি বলবো বলেন?
শালা ছেলে বলিস কি, ছেলে আমার বিয়ে করবে, মুখ চিপলে দুধ বেড়ায় আর বিয়ে করবে। আর ছেলেরা কোনো দাড়ি গো ফুটেনি, আবার বিয়ে করবে। দেখি হেঁটে কই।
অর্ডার অর্ডার, এই তোমার সব থামো, তোমরা সব থামো, কোর্টের ভিতরে বিশৃঙ্খলা করা যাবে না। Order order order. এই আদালত বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জানানো যাচ্ছে যে আগামী মাসের একচল্লিশ তারিখে শুনানি দেওয়া হবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
মন্দির অমূর্খ জজ কোনদিন একচল্লিশ তারিখ হয়?
পরের পার্ট দেখার জন্য বেশি বেশি কমেন্ট করেন।